তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। Welcome to Bengali vlogger Sonali, welcome আর নতুন ভিডিও। আমি আজ সকাল সকালে রান্নাঘরে চলে এসেছি। আর এসে বরমশাই টিফিন বানাবো আর চিড়ার পোলাও বানাবো। চিড়ার পোলাওতে শীতকালে যা যা সবজি হয় সেগুলো দিয়েছি। তা চলো দেখাই তোমাদের। চিড়ার পোলাও করছি। চিড়েটা ভালো করে ধুয়ে রেখে দিয়েছি জল ঝরিয়ে। এখানে নিয়ে নিয়েছি মটরশুঁটি, আর এখানে নিয়েছি গাজর, আলু আর ক্যাপসিকাম। এগুলো দিয়েই করব। সবজিগুলো ভালো করে ভেজে নেবো আমি। আর আজকে আমি সাদা তেলেই করছি পোলাওটা। খেতে কিন্তু খুব ভালো হয় পোলাও। সকালে হালকা জলখাবারে এরম পোলাও বানিয়ে দিলে বাচ্চারা বলো বড়রা বলো সবারই কিন্তু ভালো লাগে খেতে। তাই একটু ভালো করে ভেজে নিতে হবে। এর মধ্যে অল্প একটু নুন আর হলুদ দিয়ে দেবো। অল্প একটু নুন আর হলুদ দিয়ে দিলাম, তাহলে ভাজাটা হলে দেখতে সুন্দর লাগবে কালারটা। আর এর মধ্যে এবার আমি মটরশুঁটিগুলোও দিয়ে দেবো। দেখো মটরশুঁটিগুলোও আমি দিয়ে দিলাম। দিয়ে এবার বেশ কিছুক্ষণ ধরে চারটে উপকরণ দিয়েই ভালো করে নাড়াচাড়া করতে থাকবো। তারপরে তো একে একে মশলা দিয়ে তারপরে চিড়ার পোলাও কিন্তু খুব ইজি রান্না করা, আর খেতেও কিন্তু খুব ভালো। তাই একটু ভালো করে ভাজা হয়নি। এগুলো আমার ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে মশলাও আমি দিয়ে দিয়েছি, আর নুন, হলুদ, সামান্য একটু লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটু চিনি। চিনি তো লাগবেই, খেতে ভালো হবে তাহলে। এর মধ্যে আমি এবার চিড়েটা দিয়ে দেবো। দেখো চিড়েগুলো সব দিয়ে দিলাম। চিড়েগুলো একটু ঝুরঝুরে হতে হবে, এই ঠিক এরকম ঝুরঝুরে, নাহলে পরে ভালো করে মিশবে না আর পোলাওটা খেতেও ভালো লাগবে না। সব মশলাপাতি, চিনি, নুন সব ভালো করে মিশতে হবে, তবেই খেতে ভালো লাগবে। ভালো করে আমি থালাগুলো চিড়েগুলো সম্পূর্ণ দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিলাম, একটু নেড়ে নিলাম, কারণ এক হাতে ধরে তো নাড়া যায় না, খুব অসুবিধা হয়। যেহেতু আমার ক্যামেরাম্যান আমি নিজেই, ওই জন্য এক হাতে ধরে চিড়ার পোলাওটা ভালো করে মিশানো যাবে না। দেখো পুরো মনে হচ্ছে যেন ফ্রাইড রাইস করছি, দেখতে এত সুন্দর লাগছে কালারটা। তোমরাও সকালে এরকম বানিয়ে দিতে পারো, টিফিনেও নিয়ে যেতে পারে, আবার ঘরে হালকা টাইপের একটু জল খাবারেও এটা খুব ভালো। আর ভালো করে অনেকক্ষণ ধরে একটু নাড়াচাড়া করে নেবো, দিয়ে খেতে দিয়ে দেবো। দেখো বন্ধুরা, চিড়ের ফ্রাইড রাইস হয়ে গেছে।
টিফিন করে চলে এলাম দুপুরে রান্না করতে। তা চলো দুপুরে কী কী রান্না করছি তোমাদের দেখাই। সিদ্ধ করে রেখেছি, এটা ধনে পাতা দিয়ে হবে, রাঁধুনি সম্বার দিয়ে। আর এখানে ধনে পাতাও কুচিয়ে নিয়েছি। আর এটা হবে চিংড়ি আলু রসা, তার মধ্যে একটু ধনে পাতা দেবো। আর এই বাঁধাকপির তরকারি হবে, তলায় আলু কেটে রেখেছি। আর এখানে নিয়ে নিয়েছি আমি ক্যাপসিকাম, মটরশুঁটি, এটা পুরোটাই বাঁধাকপির জন্য। আর এখানে কিছুটা টমেটো কেটে নিয়েছি, কিছুটা চাটনি হবে, আর কিছুটা বাঁধাকপিতে দেবো, আর কিছুটা চিংড়ি আলু রসাতে দেবো। সেই জন্য কেটে নিয়েছি পেঁয়াজ আর ক্যাপসিকাম। তা চলো বন্ধুরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। দুই উনানে কড়াইতে তেল নিয়ে নিয়েছি আমি, এখানে শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। এবার রাঁধুনি আর একটু শুকনো লঙ্কা দেবো। আর এখানে বাঁধাকপি চাপানোর জন্য তেল নিয়ে নিয়েছি। আর চিংড়ি আলু রসা করবো দেখে এখানে একটু রসুন বেটে নিয়েছি। আর এইটা দেখো, এটা একটা নতুন রেসিপি হবে। এটা বিটটাকে ব্লাইন্ডারে কুড়িয়ে রেখে দিয়েছি। এটা বিটের ঘন্ট টাইপের হবে। তা চলো বন্ধুরা, সব পাঁচমিশালি রান্না কেমন লাগবে কমেন্টে জানাবে। আমি এবার ডালটা সোমবার দিয়ে দেবো রাঁধুনি দিয়ে। এই যে এখানে চামচে রাঁধুনি আর শুকনো লঙ্কা রেডি করেই রেখে দিয়েছি। মধ্যে আমি রাঁধুনি আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। রাঁধুনিটা পুরো কালার চেঞ্জ হবে, তখন খেতে স্বাদ হবে। এটারও তেলের মধ্যে আমি গোটা জিরে দিয়ে দিয়েছি বাঁধাকপি করার জন্য। এবার আমি আলুগুলো সব দিয়ে দেবো। তো রাঁধুনিগুলো দিয়ে ধোয়া উঠে গেছে, এবার আমি ডালটা ঢেলে দেবো। হয়ে গেল। এবার আমি থালা দিয়ে চাপা দিয়ে দেবো। আর এখানে আলুটাও ভাজা ভাজার জন্য দিয়ে দিয়েছি। দিয়ে মুসুরির ডাল হয়ে গেছে, আর এদিকে বাঁধাকপিও হয়ে গেছে মটরশুঁটি দিয়ে। আর এখানে একটু ছেলের স্যুপ বসিয়েছি, আর টমেটো স্যুপ। আর এইখানে দেখো তেল নিয়ে নিয়েছি। প্রথমে আমি চিংড়ি মাছটা ভেজে নেবো, তারপরে আলুগুলো দেবো। তেলটা গরম হয়ে যাক। আর তোমাদের টমেটো স্যুপটা দেখাই কিভাবে আমি করছি। দেখো টমেটো দিয়েছি, মটরশুঁটি দিয়েছি, একটু পেঁয়াজ, ক্যাপসিকাম আর সামান্য একটু নুন, হলুদ, এইগুলো দিয়ে আর একটু লঙ্কা, এইগুলো দিয়ে আমি চাপিয়েছি। টমেটোগুলো দেখো ভালোভাবে মজে গেছে, তৈরিও হয়ে গেছে টমেটোগুলো। আর পেঁয়াজগুলোও ভালো করে মজে গেছে। তাই আমি টমেটোগুলোকে ভালো করে, আর একটু রসুনটা দিয়েছি গন্ধ বা সেন্ট হওয়ার জন্য, এছাড়া আর কিছুই না। টমেটো স্যুপটা আমার মনে হয় হয়েও গেছে। আমি এবার ঢেলে ছেলেকে দিয়ে আসবো। অনেকদিনই বলছে টমেটো আছে স্যুপ করে দাও, তাই ভাবলাম আজকে একটু সময় আছে যখন করেই দিই। দেখো টমেটো স্যুপটা আমার হয়ে গেছে, আর একটু ফুটিয়ে নেবো। আর তেলও আমার তার সাথে গরম হয়ে গেছে।
চিংড়ি মাছগুলো একটু ভেজে নেব। তখন অল্প করে ভেজে রাখি, পরে ভেজে নিলেই হয়ে যায়। সে না আমি চিংড়ি মাছগুলো একটু সামান্য একটু নেড়ে নেড়ে হালকা করে ভেজে নেব, তাহলেই ভালো লাগবে। করবো সে নাম চিংড়ি মাছগুলো ভেজে তুলে নিয়েছি। আর এখানে দেখো মটরশুঁটি, টমেটো, পেঁয়াজ দিয়ে করবো। কেন আলুটা প্রথমে ভেজে নিয়েছি, তারপর মটরশুঁটি আর টমেটো আর পেঁয়াজ, ক্যাপসিকাম একসাথে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো। আর ততক্ষণ আমি মশলাটাও রেডি করে নেবো, এতে কী মশলা দেবো। আর এই উনানটাই করে নেবো ততক্ষণে বিটের ঘন্টটা। তো চলো মশলাটা আমি রেডি করে নিই। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন। এবার এটা কষানো হয়ে গেছে ভালো করে, তাহলে সব পেঁয়াজ টিয়াজ ক্যাপসিকাম ভালো করে মজেও গেছে। এবার আমি মশলাটা দিয়ে দিলাম। মশলাটা যতক্ষণ না কাঁচা মশলার গন্ধ দূর হবে ততক্ষণ ধরে এটাকে নেড়ে নিতে হবে। অনেকক্ষণ ধরে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। কষানোটা কিন্তু মেন। আর বাটিতে আমি একটু জল নিয়ে আসবো, আর চিংড়ি মাছগুলো কষানোর মধ্যে দিয়ে দেবো। সুন্দর মচমচে ভাজা হয়েছে। মটরশুঁটি আলু চিংড়ি রসা হয়ে গেছে আমার। এবার পাত্রে ঢেলে নেবো, দিয়ে এক উনানে চাটনি চাপাবো, এক উনানে এই বিটের নতুন রেসিপিটা বানাবো। আলু রসা বাড়িতে চিংড়ি আলু মটরশুঁটি রসা বাটিতে ঢেলে নিয়েছি। ধনে পাতারও একটা গার্নিশ বানিয়ে করে দিয়েছি। আর এখানে টমেটো চাটনি করবো দেখে তেল নিয়ে নিয়েছি। আর এখানে বিট ঘন্ট হবে, সেই জন্য আমি বড়ি ভেজে নিচ্ছি একটু। বড়িটা ভাজা হয়ে গেলে কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। আর এখানে চাটনির জন্য টমেটো দিয়ে নুন হলুদ দিয়ে দিয়েছি। এবার আমি বিটগুলো দিয়ে দেবো। বিটগুলো দেখো বন্ধুরা কি সুন্দর লাল লাল। বিট খেলে বন্ধুরা গায়ে কিন্তু রক্ত হয়, মানে বিট খাওয়া কিন্তু খুবই প্রয়োজন। বড়ি দিয়ে বিটের ঘন্ট করব। দেখো নতুন রেসিপি। আবার বিট ঘন্ট হয়, বিটের আরও অন্য অন্য রেসিপিও হয়। বিট বেটে বিটের ভর্তা হয়, সেটাও কিন্তু খেতে খুব ভালো লাগে। আমার বিটের যে কোনো জিনিস খেতে অসাধারণ লাগে। কালকে তরকারি করেছিলাম, ওটাও খেতে খুব ভালো হয়েছিল। তারপর বিটটাকে ভালো করে আমি এরম করে ভাজা ভাজা করে নেব।
দেখো বিটটা একদম কুচানো কিন্তু খুব সুন্দর হয়েছে। আর বিটে লাল লাল বিটগুলো খেলে দেখো দারুণ দেখতে হয়েছে কালারটা। এর মধ্যে একটু ভাজা ভাজা করে নিই, তারপর এর মধ্যে নুন, হলুদ আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো দেবো। যেহেতু কাঁচা লঙ্কা দিইনি সেজন্য লঙ্কার গুঁড়োটা দিতে হবে। একদিকে টমেটোগুলোকেও এ করছি আর এইদিকে বিটটাও করছি। বড়িগুলো আমি আগেই ভেঙে ভেঙে রেখে দিয়েছি। বিট দিয়ে অনেকটা জলও বেরোবে, বিটে আর জল দেওয়ার প্রয়োজন হবে না। কষিয়ে নিয়ে চাটনির জন্য সব কিছু দিয়ে বসিয়ে দিয়েছি। আর এখানেও আমি মশলাপাতি সবই নিয়ে নিয়েছি আর বড়িটাও দিয়ে দিয়েছি। এটাও হয়ে গেছে, নামিয়ে নেব। এটা পুরো মনে হচ্ছে যেন শাক ভাজা, লাল শাক, কিন্তু না, এটা বিট ঘন্ট। তোমরা বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখো, খেতে কিন্তু অসাধারণ টেস্ট হয়। আরেকদিন করবো বিটের ভর্তা, সেটাও কিন্তু খেতে ভালো লাগে। দেখো চাটনির জন্য টমেটোগুলো আর একটু মজবে, আর বিটটাও বেশ সুন্দর হবে। বলো কুলেখাড়া বলো, এইগুলো কিন্তু যাদের শরীরে রক্ত কম তারা যদি বিট কুলেখাড়া এগুলো খায় না, প্রচুর শরীরে রক্ত হয়। আর বিট দেখছেন লাল টকটক করছে, বিট আমার খুব পছন্দের। যে কোনো কিছুতে আমি বিট দিয়ে রান্না করি, বিটটা খেতেও ভালো লাগে। বিট ঘন্টটা আমার হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবো পাত্রে। আর এখানে লাইটটা দেখো, লাইটটা কমে গেছে, পাওয়ারটা ছোটো লাইট লাগানো হয়েছে, সেই জন্য এই অবস্থা। তো চলো বিট ঘন্টটা ঢেলে ফেলি। ঘন্ট বড়ি দিয়ে করলাম, খুব সুন্দর দেখতে হয়েছে কালারটা। আর এখানে চাটনিও হয়ে গেল। আজকে আমাদের ভিডিও আমি এখানেই রাখছি। আমার ভিডিও, আমার রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। কালকে আবার নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসি। ততক্ষণ যেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। বাই।